সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত ব্যাচে ভর্তির আহ্বান জানিয়ে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমরা মেলায় বিভিন্ন দিক থেকে ফিগার গুলো যখন মুভমেন্ট করে, বা একজন ফিগার দাঁড়িয়ে আছে, সে ফিগারটার হাতে একটা লাঠি ধরা আছে, লাঠিতে কিছু বেলুন আহ সে দড়ি দিয়ে বেঁধে রাখছে, এরকম বিভিন্ন ভঙ্গিমা শুধুমাত্র জাস্ট লাইন ড্রয়িং এর মাধ্যমে শুধু শেপটা অঙ্কন করা শিখবো আজ। বিভিন্ন দিকে মুভ করছে ফিগার গুলো, মনে করেন একটা মেলার দৃশ্য অঙ্কন করবেন, সেই মেলার দৃশ্য অঙ্কনের সময় আপনাদের কি করতে হবে, যে মুভমেন্টরত ফিগারের, অর্থাৎ যে ফিগার গুলো মুভ করছে একদিক থেকে আর একদিকে, এই টেকনিক গুলো ধরতে হবে। তার জন্য আমার কোন ধরনের ফরম্যাট অবল মানে সেগুলো প্র্যাকটিস করতে এবং কোন ধরনের ফরম্যাট গুলো আমাকে অনুসরণ করতে হবে, সেই জিনিসটা আজ আমরা সরাসরি দেখব। প্রথমে মনে করেন সাপোজ একজন বেলুন বিক্রেতা ছোট বাচ্চাদের কাছে বেলুন বিক্রি করছে, বাচ্চার সাথে তার বাবাও দাঁড়িয়ে আছে কিংবা তার মাও দাঁড়িয়ে আছে। এরকম একটা মানে ফিগারের ফরম্যাট কিভাবে রেডি করতে হয় সেটা আমরা আজ হাতে কলমে শিখবো। সাথে সাথে কি করব আমরা, সেগুলো একটু ধরে রাখার চেষ্টা করব। দেখেন আমরা স্ক্রিন শেয়ার করছি, আমরা জাস্ট ফরম্যাটটা শিখবো, তারপরে আমরা সেগুলো মাংস যোগ করব, সেগুলো আসল রূপ দেবো। কিন্তু আগে আমার গঠনটা দরকার, যে কিভাবে আমার গঠনটা ফোটা তুলতে হবে। প্রথমে আমরা কি করলাম, একটা বৃত্ত দিলাম। প্রথমে একটা বৃত্ত দিলাম, যেহেতু অনেকগুলো ফিগার দেখাতে হবে এজন্য ছোট করে বৃত্তগুলো কি করবেন, ছোট করে দিবেন। আর নির্দিষ্ট একটা ঘরে মাপ থাকবে, সেই মাপের ভিতরে সবকিছু দিতে হবে। এরপরে কি, আমার এই বৃত্তটাকে আমরা দ্বিখণ্ডিত করলাম, বা দ্বিখণ্ডিত না করেও পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করার জন্য আমরা কি করতে পারি, এই বৃত্তকে সামান্য সামান্য গ্যাপ দিয়ে, মানে হাফ ইঞ্চির মতো একটা গ্যাপ দিয়ে একটা রেখা দিলাম। এই যে রেখা, এই যে রেখাটা দেওয়ার পরে আমরা কি করছি, এখানে ইউ দিচ্ছি, ইউ আকৃতি, এই যে ইউ আকৃতি, ঠিক আছে, ইউ আকৃতি দিয়ে এটা আমরা কি করলাম, এর সাথে সংযুক্ত করে দিলাম। আবার সেম ভাবে এখানে যেরকম সামান্য গ্যাপ দিয়েছিলাম, এখানে কোন সামান্য গ্যাপ দিয়ে আরেকটা রেখা দেবো, কিন্তু এই রেখা থেকে এই রেখাটা একটু সামান্য ছোট, এটাও ইউ দিলাম।
তাহলে এই পর্যন্ত, এই জায়গা থেকে এই পর্যন্ত যেগুলো দিছি কোনো নির্দিষ্ট কোনো মাপ নেই। এবার এই জায়গা থেকে এই পর্যন্ত যতটুক মাপ, যে পরিমাণ এখানে মাপটা আছে সেই সম পরিমাণ মাপ পেন্সিল দিয়ে এরকম মাপ দিয়ে নেবেন, দরকার হয় এরকম এরকম করে মাপ দিয়ে নেবেন, সেই সম পরিমাণ মাপ এই যে নিচের এটা হবে, ঠিক আছে। তাহলে উপরের এই জায়গা থেকে এই পর্যন্ত যে মাপ, এর সম পরিমাণ মাপ এই যে নিচে হবে। এর ভিতরে আপনার পা সবকিছু এই মাপের ভিতরে। যেহেতু আমরা এটাকে এরকম সামনে যদি এরকম দেখাতে চাই, তাহলে আমরা এখানে একটা বৃত্ত দিলাম, এখানে একটা বৃত্ত দিলাম, ঠিক এখান থেকে কিছুটা দূর নিয়ে এসে এখানে একটা বৃত্ত দিলাম, এর সমান এখানে একটা বৃত্ত দিলাম। এবার এই হলো লাস্ট রেখা, এর উপরে হাফ ইঞ্চির মতো উপরে একটা বৃত্ত দিলাম, এর হাফ ইঞ্চির উপরে একটা বৃত্ত দিলাম। দেওয়ার পরে এখান থেকে যে পায়ের চিহ্ন, জাস্ট এই ফরম্যাটটা আমরা একটু রেডি করব। এবার মনে করেন যে এর হাতে কি আছে, একটা বেলুন ধরে, মানে বেলুন লাগানো আছে একটা লাঠিতে, সেই লাঠিটা ধরে আছে। আমরা বাউল অঙ্কন করার সময় এই সিস্টেম অঙ্কন করেছিলাম, সেম সিস্টেম, সেম সিস্টেমে। তাহলে আমরা এখান থেকে এই যে আমার হাত চলে গেল, ঠিক আছে, এটা আমার কি হাত, এই যে হাত। তাহলে আমার এখানে এটা কনুইয়ের অংশ, এইটা আমার হাতের যে আপনার হাত থেকে যে কলটা থাকে, কাঁধের যে কলটা সেই কলের অংশ, এটা কনুইয়ের যে কল থাকে সেই কলের অংশ, এবং এটা হলো হাতের কবজির যে অংশটা থাকে সেটা। দিয়ে এখান থেকে এরকম রাউন্ড করে দিয়ে রাখি আপাতত, দিয়ে এই বরাবর এখান থেকে এরকম একটা আমরা রেখা টেনে দিলাম, একদম ওর পা পর্যন্ত, ওর পা পর্যন্ত একটা রেখা টেনে দিলাম, ঠিক আছে। এর এই জায়গা থেকে এর পা পর্যন্ত এরকম একটা রেখা টেনে দিলাম। এই যে মাটি, এটা হলো মাটি, মাটির সাথে কি একটা এরকম লাঠি ধরে আছে, ঠিক আছে, একটা লাঠি ধরে আছে। এবং এই যে মাপটা, এই সমান মাপে এখান থেকে এই যে এর সমান মাপে এখান থেকে আসলো, এটা আমার কনুইয়ের অংশ, এটা আমার কিসের অংশ, এখান থেকে আসে, এটা হাতের কবজি, এই যে এখানে কাঁধের যে অংশটাকে সেই অংশটার বৃত্ত এই নিচে কনুই, ঠিক এই সম পরিমাণে এই যে আসছে। এখানে আমার হাতের কিসের অংশ, হাতের কবজির অংশ, এই যে কবজির অংশ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা এখানে কি করতে পারি, এখানে ছোট্ট ছোট্ট দিয়ে এই যে দড়ি মতো বাঁধা, এখান থেকে এরকম করে এরকম ঘুরায় ঘুরায় এই যে একটু বেলুন টাইপের, বেলুন যেরকম ফোলানো থাকে, এই যে বেলুন টাইপের এই ফোটার সাথে বাঁধা আছে।
এই বেলুনগুলো কি আছে, খোঁটার সাথে এরকম করে বাঁধা আছে, ঠিক আছে। এখান থেকে মনে করেন যে একটা বেলুন এ পাড়তেছে, পেড়ে কারো হাতে দিবে, ঠিক আছে। সেই এরকম আরো এরকম অনেকগুলো চিহ্ন আপনারা এখানে এরকম করে দিতে পারেন। এগুলো একদম বেসিক যে ফরম্যাটটা, সেই ফরম্যাটটা আপনাকে দেখানো হচ্ছে। এ কিন্তু এই খোঁটা থেকে বেলুন বিক্রি করছে। এখানে আমরা একটা এরকম দুইটা রেখা দিয়ে রেখে এটা ফিগার মূল যে কাঠামো সেটা দিলাম। এ হলো বেলুন বিক্রেতা, আর এর সামনে যে দাঁড়িয়ে থাকছে, এর সামনে একজন দাঁড়িয়ে আছে। এ যদি এইদিকে মুখ করে থাকে তাহলে নিশ্চয়ই এ কি থাকবে, এইদিকে মুখ করে থাকবে এর দিকে। তখন কি হবে, এই রেখাটা তখন কি করছিলাম, সামনাসামনি দিয়েছিলাম। এবার এই রেখাটা এরকম পিছন দিক থেকে হবে, এরকম পিছন দিক থেকে। ভালো করে খেয়াল করেন, আগে কিন্তু এই রেখাটা এরকম সরাসরি দিয়েছিলাম, এরকম এরকম দিয়েছিলাম এরকম। আর এবার কি করছি, এই বৃত্তটা দেওয়ার পরে যদি আপনি মনে করেন যে সামান্য গ্যাপ দেবেন, দেবেন হাফ ইঞ্চি গ্যাপ, নিয়ম সব একই, নিয়ম সব একই। তাহলে বৃত্তটা দিলাম, ভালো করে খেয়াল করেন, এই যে বৃত্তটা দিলাম, দেওয়ার পরে আমি হাফ ইঞ্চি মতো গ্যাপ দিয়ে এই রেখাটা এই সাইডে দিলাম, এইদিকে একটু বাঁকা করে, এখানে ইউ দিলাম, এই যে ইউ, ঠিক আছে। ওই সেম ভাবে এখানে ইউ দিলাম, এর নিচে আরেকটা রেখা দিলাম, এখানে আরেকটা ইউ দিলাম। এই সমপরিমাণ মাপ, এই কি সমপরিমাণ মাপে এখান থেকে এরকম করে দিয়ে দিলাম, ঠিক আছে। এই এখানে যে মাপ আছে সেই মাপের সমপরিমাণ মাপে আমরা এখানে দিলাম। এটা একটু পূজা মতন থাকবে, একটু হালকা, যেটা নিচ্ছে কেন এটা আমি হালকা একটু বাঁকা করে পূজা মতো করে দিছি, এই জন্য এই জন্য দিছি যে এর বাচ্চা দেবো এখানে একটা। এই বাচ্চাটা মানে আমি বলছি আগে থেকে যে মুভমেন্ট, মুভমেন্ট তো বিভিন্ন ক্যারেক্টারে। এবার এখান থেকে মনে করেন যে হাত আসলো, এই যে কোনো হাত ও ভিতরে চলে গেল, ঠিক আছে, হাত ভিতরে চলে গেল। এই যে এখান থেকে আর কি এইদিকে পায়ের অংশ, এইদিকে, এই এখান থেকে সামনের দিকে পায়ের অংশ, এমনি এখন চিহ্নিত করে রাখেন যে পা সামনের দিকে গেছে। আর একটা হাত এই যে কোন এখান থেকে কোন পর্যন্ত আসলো, আসার পরে এই যে, তাহলে এখানে আমার কি করতে হবে, একটা বাচ্চা দিতে হবে। এখানে আমার কি করতে হবে, একটা বাচ্চা। তাহলে সেও এরকম মাথা দেবো ছোট, এই যে এই যে সামান্য একটু গ্যাপ দিলাম, দিয়ে এখান থেকে ইউ দিলাম, বাচ্চাটা কি হবে, সাইজে ছোট হবে, সেই অনুযায়ী অঙ্কন করতে হবে। তাহলে এখান থেকে সমপরিমাণ এই যে দিলাম, তাহলে আমার এটা কি হয়ে গেল, বাচ্চা হয়ে গেল।
ঠিক আছে। এই যেমন একটা বাচ্চা গেল, তাহলে বাচ্চার হাত কি, এই হাত এখানে এই যে বৃত্ত, এই হাত দেখিয়ে বেলুনটা সে ধরে নিতে চাচ্ছে, এই যে, ঠিক আছে। আর এই হাতটা এরকম, আর কিছু নেই। তাহলে এর কিন্তু পিছন সাইড দেখা যাচ্ছে, এর কিন্তু এক সাইড দেখা যাচ্ছে, এর এক সাইড, এর কিন্তু সামনের অংশ দেখা যাচ্ছে। তাহলে এর, এর আমার কি, এটা হলো ফ্রন্ট সাইড, এটা আমার কি ফ্রন্ট সাইড। এমনি আমি বোঝানোর জন্য দিয়ে রাখলাম, ফ্রন্ট সাইড দেখা যাচ্ছে, এর টোটালি পিছন সাইড দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এর হলো আমার এক সাইড দেখা যাচ্ছে। এই যে আমি এই জন্য একটু শেপটা দিয়ে একটু চিহ্নিত করে রাখলাম, এই যে এক সাইড দেখা যাচ্ছে। তাহলে এই তিনটা ভঙ্গিমা শিখতে হবে এবং অঙ্কন প্র্যাকটিস করতে হবে। তাহলে এই যে সাইডটা বোঝানোর জন্য কি করতে হবে, এই যে বৃত্ত, এই বৃত্তের এখান থেকে টানলাম, এখান থেকে যে ইউ দিলাম, এখান থেকে সেম ভাবে এই যে একটা গ্যাপ দিয়ে আর একটা ছোট্ট ইউ দিলাম, এর সমপরিমাণ মাপ একটু হালকা এদিকে সোজা হবে আর এদিকে হালকা একটু বাঁকা, এই যে এখান থেকে এই যে পায়ের অংশ, ঠিক আছে। এটা লুঙ্গি পরা থাকে এই জন্য দেখা যায় না, অনেক সময় কি দেখা যায় না। এখান থেকে যে হাতের অংশ আসলে এখান থেকে এই হাত, এই একটা গিরো, এই একটা গিরো, এই যে এখন আপাতত এরকম শুধু লেখার মাধ্যমে বুঝিত। এবার কি করতে হবে আমার, এই যে বৃত্তটা দিলাম এখানে, এটা আমার কি ঘাড়ের অংশ, ঠিক আছে। এখান থেকে এই যে রাউন্ড দিলাম, এই রাউন্ড দিয়ে এখানে এটা কান, এই যে কান, আর কিচ্ছু না, জাস্ট এরকম করে রেখে দেন, শুধু এরকম করে শুধু জাস্ট রেখে দেন, এই যে। আর এটা কি, এটা সামনাসামনি আছে, এই যে গ্যাপ দিলাম, গ্যাপ দিয়ে এখানে ইউ দিলাম, এখান থেকে এরকম ফ্রি হ্যান্ড এরকম ইউ অঙ্কন করে এর সমপরিমাণ এই যে নিচে দিলাম। এই দেওয়ার পরে আমার কি এখান থেকে এই যে হাতের কবজি দিলাম, এখান থেকে হাত দিয়ে দিলাম, যে লাঠি ধরে আছে এই, তারপরে আর একটা হাত এর সমপরিমাণ এই যে নিয়ে আসলাম, নিয়ে এসে এখান থেকে দিলাম, দিয়ে এখানে বেলুন ধরে আছে, আর এটা পায়ের অংশ, ঠিক আছে, আর এখান থেকে এটা গলার অংশ, এই যে সমপরিমাণ, একদম সহজ। আর এই জায়গায় কি আমার এর মাথায় হাত দিয়েছিল কি, ফিগারের মাথায় হাত দিয়েছিল ছোট বাচ্চা, ওই সমপরিমাণ, ঠিক আছে, এই যে সমপরিমাণ, এই যে একদম সহজ। ফ্রি হ্যান্ডে অঙ্কন করবেন, ফ্রি হ্যান্ডে কি করবেন, অঙ্কন করবেন। এই মাথাটা বড় করে দেখা দিচ্ছি, এই মাথাটা অঙ্কনটা ঠিক এরকম, এই যে বৃত্ত দিলাম তো মাথার বৃত্ত, এখান থেকে রাউন্ড নিয়ে আসলেন, এখান থেকে যে কানের অংশটা এরকম দেখাই দিয়ে এখান থেকে এরকম কোনা আছে, এই যে কোনা কোনা, এইটা হলো গলা, এটা হলো গলা। এই আমরা যখন ফাইনাল শিখবো তখন এইভাবে শিখবো।
ঠিক আছে, এটা কপাল, এটা এখানে নাক চোখ মুখ সব দিলে একদম রিয়েলিস্টিক হয়ে যাবে। ঠিক আছে, আমরা রিয়েলিস্টিক এখন যাব না, এখন জাস্ট আমরা শুধু আমাদের রিয়েল যে ফরম্যাট সেই ফরম্যাটটা শিখবো। বুঝতে পেরেছেন সবাই? আমার দূরের
জি স্যার।
জি স্যার।
দূরের ফিগার তো, দূরের ফিগারে শুধু এরকম টেনে দিয়ে এখানে একটা ফোটা মতন দিয়ে দেবো, নাকটা এরকম বাড়তি করে দিয়ে দেবো, দেখবেন যে একদম রিয়েলিস্টিক হয়ে যাচ্ছে। এমনি কিছুই করিনি তাই দেখেন অনেকটা রিয়েলিস্টিক চলে আসছে, কিছুই করিনি, শুধু রেখা টেনে দিয়েছি তাই। আমার কিন্তু হোমওয়ার্ক কিন্তু এই টাইপের হোমওয়ার্ক, এটা কিন্তু হোমওয়ার্ক না, এটাই হোমওয়ার্ক। সব থেকে জঘন্য হোক খারাপ হোক তাও অঙ্কন করে জমা দিতে হবে, তাহলে সেই অনুযায়ী আমি আপনাদেরকে ট্রিটমেন্ট দিতে পারবো, সেই অনুযায়ী সবকিছু শেখাতে পারবো। এটাই আগামীকাল হোমওয়ার্ক। আজকে বাজে কত? নটা পঞ্চাশ, রাত এগারোটা পর্যন্ত সময়। রাত এগারোটার ভিতরে এটা অঙ্কন করে কমপ্লিট করে একবার জমা দিবেন, আর আগামীকাল একবার জমা দিবেন। তাহলে দুইবার অঙ্কন করে প্র্যাকটিস করে জমা দিলেন, আপডেট কতটুকু হলো আমি দেখলে বুঝতে পারবো। সবাই বুঝতে পারছেন?
জি স্যার।
সোহেলি খাতুন নতুন, আপনি বুঝতে পারছেন? মূল ধন্যবাদ।
জি স্যার।
এরপরে আছেন খাদিজা। খাদিজা কই? খাদিজা একটু কথা বলেন তো। খাদিজা, খাদিজাতুল কুবরা, স্ক্রিনে টাচ করে দেখেন আপনার ওখানে একটা মাইক্রোফোনের চিহ্ন আছে, অডিও, ওইটা টাচ করেন, ওটা টাচ করলে আপনার কথা শুনতে পাবো।
জি স্যার।
হ্যাঁ, আপনি বুঝতে পারছেন ক্লাসের বিষয়বস্তু কিভাবে অঙ্কন করতে হবে?
জি।
সহজ লাগলো না কঠিন লাগলো?
আমাদের হচ্ছে চারুকলাতে একটা মাপ থাকে, এই মাপগুলা উম, কিভাবে নিতে হবে সেটা দেখাই দিবেন।
অবশ্যই সেই মাপটা আমি কিন্তু বলে দিছি, আপনি খেয়াল করেননি হয়তো, আপনি হয়তো খেয়াল করেননি, আমি কিন্তু মাপ নিয়েই কিন্তু আগে কথা বলছি। আমি
স্যার শুরুর দিকে আমার হচ্ছে আমি কথাগুলো শুনতে পাই নাই, মানে অনেকবার এসে টেক্সট করছি আপনাকে যে আমি কথা শুনতে পারতেছি না, মানে শুনতে পাইনি।
আচ্ছা আচ্ছা, রেকর্ড রেকর্ডটা দেখলে আপনি বুঝতে পারবেন, না হলে আপনি তো আজকে অঙ্কন করার সময় কোথায় সমস্যা হচ্ছে, কোথায় বুঝতে পারছেন না, সেগুলো তো আপনি আহ, ধরতে পারবেন। তারপর জমা দিন, জমা দেওয়ার পরে আপনার ভুলগুলো যখন নেক্সট ক্লাসে সংশোধন করব, তখন দেখবেন যে আপনি ভালো বুঝতে পারছেন।
জি।
বেবি হালদার,
হ্যাঁ স্যার।
আপনি কি মাপ বুঝতে পারছেন কতটুকু মাপ দিতে হবে, আহ, কোথায় কেমন করে কি দিতে হয়?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এখন প্র্যাকটিস করতে, প্র্যাকটিস করার পরে দেখতে হবে যে কোথায় ভুল হচ্ছে, এটাই তো।
হ্যাঁ স্যার।
জি, ধন্যবাদ। এরপরে আমাদের আহ, যে ক্লাস হোমওয়ার্ক দেওয়া ছিল, আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের এখানে প্রতিদিন প্রত্যেকটা বিষয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়। সুতরাং যারা আজকে ভর্তি হয়েছে যে আমি গত ক্লাস মিস করছি, এরকম কোনো ইয়ে নাই। আপনি যেদিন থেকে ক্লাস করবেন ওই দিন থেকে সব কিছু আপনার নতুন করে শেখানো হবে। যারা পুরাতন তাদের হবে প্র্যাকটিস, আর আপনারা যারা নতুন আপনাদের হবে অনুশীলন, নতুন করে অনুশীলন। ঠিক আছে? তাহলে আমরা একটু প্র্যাকটিসটা দেখি যে কে কি প্র্যাকটিস করছেন। প্র্যাকটিস প্র্যাকটিস একটু আগে না লিঙ্ক দিলাম, লিঙ্কের পরেও দেখা যাচ্ছে না। কার কোথায় ভুল হয়েছে আমি ভুলগুলো বলতেছি, ঠিক আছে? একটু সবাই একটু মন কান দিয়ে শুনবেন, ঠিক আছে? আর হোমওয়ার্ক প্রত্যেকে জমা দিতে। তহিদুল ইসলাম, তহিদুল ইসলামের ফিগার গুলো ছোট হয়ে গেছে, আরো লম্বাটে করতে হবে, ঠিক আছে? ফিগার গুলো যা করছেন ঠিক আছে, কিন্তু নিচের অংশ ছোট হয়ে গেছে। নিচের অংশ কি হয়ে গেছে? ছোট। একটা জিনিস উপরে বডি অনেক বড়, কিন্তু নিচের যে আপনার যে মাজার থেকে নিচের যে অংশটা, সেই অংশটা আপনার কি হয়ে গেছে তহিদুল সাহেব? ছোট হয়ে গেছে। এটা একটু বড় করতে হবে। উপরের অংশ বডি ঠিক আছে, নিচের অংশটা বড় করলেই হবে। তহিদুল সাহেব আপনি কি বুঝতে পারছেন?
জি স্যার।
ধন্যবাদ। এরপর কোচি, কোচি সব রোবট, কোচি আপনার অঙ্কন ঠিক আছে কিন্তু সব রোবট হয়ে গেছে, সফটনেস আনতে হবে।
জি স্যার।
এক দাগে মানে রেখাগুলো কিরকম স্ট্রং স্ট্রং হয়ে গেছে, একই রকম হয়ে গেছে রেখা।
স্যার, জি স্যার, স্যার একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
স্যার মানে আমি এটা দেখলাম কি, ওই যে পেন্সিলটা খুব বেশি মানে ধারালো করে আঁকলে স্যার এরকম হয়ে যায়, তাহলে আমি সেক্ষেত্রে কি করবো স্যার?
তাহলে পেন্সিলের মাথাটা হা- মানে ধারালো করে আঁকলে তাহলে ভালো হয় আপনার। আহ, এক কাজ করতে হবে, এই যা আঁকছেন এবার ওই যে আহ, বগল, তারপর নিচের অংশ, এইগুলো রেখাগুলো ডার্ক করে দিবেন। বগলের অংশ, নিচের অংশ, যেখানে যেখানে ছায়া পড়বে সেই অংশগুলো ডার্ক করে দিবেন।
জি স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে।
এই যে আহ, কি আওয়াল, আওয়ালেরও নিচের অংশ নাই, উপরের অংশ আছে কিন্তু নিচের কোনো অংশ নাই। কোমরের নিচ থেকে মানুষের বসার পরে যে একটা অংশ থাকে সেই অংশটা নাই, এই অংশটা দিতে হবে, তাহলে আর সব ঠিক আছে। আওয়াল, আওয়াল সরকার। মেহেদির আহ, সব ছোট ছোট হয়ে গেছে, বড় করে রাখতে হবে। মেহেদি সব ঠিক আছে, বড় করে রাখতে হবে।
Okay sir, okay.
সব ঠিক আছে, বড় করে রাখতে হবে, এটাই। আর আহ, ইয়ে সাইমার মহিলা ফিগারটা ঠিক করতে হবে।
স্যার.
একদম কর্নারে মহিলা ফিগারের পিঠ অনেক বেশি চওড়া হয়ে গেছে। ঠিক আছে, আর মোটামুটি বাকিগুলো ঠিক আছে, কিন্তু নিচের অংশটা আর একটু স্পষ্ট দেখালে ভালো হয়, কাপড় দিয়ে সব ঢাকা হয়ে গেছে। আর মাথাগুলো সব মনে হচ্ছে এক জায়গায় গাদা করা, একটা গ্যাপ থাকবে, নির্দিষ্ট একটা গ্যাপ থাকবে। সাইমা, সাইমা ফিগারের নির্দিষ্ট একটা গ্যাপ থাকবে, সেই গ্যাপটা নাই। সাইমা কি ক্লাসে আছেন? সাইমা মেবি ক্লাসে নাই। সাইমার ফিগারের এই একটা ফিগার সামনে বসে আছে, তার থেকে যে একটা ফিগার আছে সেটা একটা নির্দিষ্ট একটা দূরত্ব থাকবে, সর্বনিম্ন হলে মুঠো হাত দূরে বসে, যদিও গায়ে গায়ে থাকে তারপরে মনে হয় মুঠো হাত দূরে বসে আছে, সেই দূরত্বটা নাই সাইমার ছবির ভিতরে, এই দূরত্বটা আনতে হবে। আহ, এটা প্র্যাকটিস করতে হবে, এখনো অনেক বাকি। এই যে ভালো পজিশন, ভালো নাজিমুদ্দিনের পজিশন ভালো, নাজিমুদ্দিন এভাবে প্র্যাকটিস করে যান। এই যে এই নাজিমুদ্দিনের বসার ভঙ্গিমা সবকিছু মোটামুটি ভালো আছে, নাজিম- নাজিমুদ্দিনের লেভেল ঠিক আছে, এভাবে প্র্যাকটিস করে যান, ভালো কিছু হবে। এরপরে আমরা আর একটা লেভেলে চলে যাই।
স্যার.
এরপরে দেখেন এই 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 অঙ্কন করতেছে দীপ, দীপ একটু আগে অঙ্কন করছে দীপ, গুড, ভেরি গুড দীপ, ভালো হয়েছে, ভালো। এই এই ফিগারটা বেশি বাঁকা হয়ে গেছে, এই ফিগারটা আর একটু সোজা করতে হবে। এই এই এইটা এক্সেলেন্ট হয়েছে, একবার ডান সাইডটা এক্সেলেন্ট হয়েছে, কিন্তু এই সাইডের পা দেখাননি তো, শুধু রেখা দিয়ে রাখছেন, এই জন্য মনে হচ্ছে পড়ে যাচ্ছে। নিপু, নিপু এখনো প্র্যাকটিস করতে হবে, নিপুর এখনো লেভেল আসেনি।
ঠিক আছে, নিপুর এখনো প্র্যাকটিস করতে হবে, এখনো লেভেল আসেনি। আর তো কেউ জমাই দেয়নি, এই একজন জমা দিচ্ছে সোহেলি। সোহেলি এই তো সোহেলি মোটামুটি ভালো পজিশন আসছে। এই ফিগার গুলো ঠিক করতে হবে, এটা আমি আবার দেখাবো। ঠিক আছে, এটা আবার আমার দেখাতে হবে। এই ফিগারের নিচের অংশ হচ্ছে না, এটা আমি অবশ্যই দেখাবো আবার।
স্যার আজকের ক্লাসের রেকর্ডটা দিয়ে দেন স্যার, আজকে ক্লাস করতে পারি নাই প্রথমে।
প্রত্যেকটা ক্লাসের রেকর্ড দেওয়া হবে, ও নিয়ে টেনশন করতে হবে না। ঠিক আছে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ড।
স্যার।
গতদিন ক্লাসের আমি ওই এটা একটু ধরাই দিই, দেখেন আপনারা যে বসা ফিগারের বৃত্ত দেখছেন, বৃত্ত এটা, এটা মাথার বৃত্ত, খুব ভালো। এই বৃত্তটা কি মাথার বৃত্ত, একটা দেখাচ্ছি, পরে সম্পূর্ণ দেখাবো। এরপরে কিছুটা গ্যাপ দিয়ে এই যে, এরপর ইউ এই সেম ভাবে নিচে এই, এই যে ইউ, ছোট করে দেবেন যেহেতু বসার ভঙ্গিমা। এই, এই পর্যন্ত আমার কি, এটা আমার বডি, এই পর্যন্ত আমার কি বডি। এবার বডির নিচে আমার যে আর একটা অংশ আছে না, এই যে বডি কোমরের নিচে বসে থাকলে এই মাংসটা যে আহ, ফেপে থাকে, সেই অংশটা দেখাচ্ছেন না কেউ। এই অংশটা তো দেখাতে হবে। এই অংশটা দেখানোর পরে এখান থেকে তো আপনার পা যাচ্ছে, ঠিক আছে, এই অংশটা দেখানোর পরে এই জায়গা থেকে আপনার পা যাচ্ছে। তারপর আপনি এখান থেকে হাত যাই যুক্ত করেন না কেন সেটা সেই লেভেল বরাবর যুক্ত হবে। ঠিক আছে, এখান থেকে সেটা সেই লেভেল বরাবর যুক্ত হবে। তাহলে আমার আগে কি করতে হবে, এই যে বডি স্ট্রাকচারটা ঠিক রাখতে হবে। এই যে বডি স্ট্রাকচারটা, এই অংশটা হচ্ছে না, এই অংশটা, এই অংশটা দিতে হবে, এই অংশটা প্রত্যেকের দিতে হবে, তাহলে লেভেল ঠিক থাকবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে ওই অংশটা দিয়ে এরকম সুন্দর করে এই যে লেভেল করে, তখন এরকম একটা বড় বৃত্ত দিয়ে এখান থেকে এই যে মাংস দিয়ে এখান থেকে যে পায়ের অংশ দিয়ে দেবেন, এরকম করে দেখবেন যে অনেক সুন্দর হচ্ছে। ঠিক আছে, তখন এরকম দেখবেন যে সুন্দর হচ্ছে। এই যে জামার অংশ এখানে এসে পড়লো, কিন্তু আমার নিচে এই যে মাংসপেশিটা থাকে এখানে বসার পরে এই ভারী ভারী অংশটা আমাকে দেখানোই লাগবে। এই ভারী অংশটা আমার কি করতে হবে, দেখানোই লাগবে, নাহলে হবে না।
ঠিক আছে, ভারী অংশটা অবশ্যই কি করতে হবে, দেখানো লাগবে। যে কেউ একদিকে ফিরে থাকে, কেউ বা আবার মনে করেন যে সরাসরি পিছন ফিরে থাকে। এটা ওই এক একজনের স্টাইল, এক একজনের ভঙ্গিমা, সেই ভঙ্গিমায় তারা থাকে। ঠিক আছে, এরকম। তারপর আমার এখান থেকে হাতের অংশ যা দেখাতে চাই পরে ওইগুলো ঠিক করতে হবে। আগে আমার কি মেন যে ফরম্যাট, সেই ফরম্যাটটা রেডি করতে হবে। তাহলে আমার এখান থেকে বৃত্ত দিলাম, বৃত্তর পরে এরকম বৃত্ত দেব, বৃত্তর নিচে এই যে যেহেতু শিখে গেছি তখন একবারে রাউন্ড দেবো, এই যে রাউন্ড একবারে। তাহলে এইটা আমার হলো মাংসপেশির অংশ, এটা হলো কোমর, ঠিক আছে, এটা আমার পায়ের অংশ, ওখান থেকেও সেম ভাবে এটা আমার পায়ের অংশ, এটা হলো হাঁটু, এর এটা হাঁটু, এই যে। তাহলে হাঁটুর দিকে কি হয়, চিকন হয়, আর এই দিকে কি হয়, মোটা হয়। হাঁটুর দিকে চিকন আর এই দিকে হবে মোটা, বুঝতে পারছেন? এই যে এটা নরম, মানে পিছনে যে আমাদের বসার পরে যে মাংসপেশি থাকে সেটাই। এখান থেকে হাত যে ভঙ্গিমায় থাকবে সেই ভঙ্গিমায় নিয়ে আসতে হবে, ওটা পরের বিষয়, ঠিক আছে, পিছন ফিরে আছে এরকম। এবার ওই যে অনেকের বলছিলাম যে দূরত্ব হচ্ছে না, এই এটা বডি অনুযায়ী হবে, বুঝছেন, এটা ছোট বড় করা যাবে, সমস্যা নেই, বডি বডি অনুযায়ী আমি এমনি দেখাচ্ছি। এবার যে দূরত্বটা, তাহলে মনে করেন যে আমার এই জায়গা বৃত্ত দিলাম না, এরকম জায়গা বৃত্ত দিতে হতো, তাহলে আমার এই দূরত্বটা ঠিক থাকবে, ঠিক আছে, এই দূরত্বটা আমার ঠিক থাকলো। তারপরে মনে করেন যে এই যে গ্যাপ, এখানে আর একটা বৃত্ত দিলাম এই, তাহলে আমার এখানেও কি আমাদের এই দূরত্বটা ঠিক থাকলো। তো দেখেন একটা ফিগার থেকে আর একটা ফিগারের দূরত্ব, তাহলে আমার আমি কি এখানে দেবো আর একটা ফিগার না, সে ফিগার মাথাটা ঠিক এরকম জায়গায় দেবো, এই যে, তাহলে দূরত্বটা আমার কি থাকবে, ঠিক থাকবে। এরকম করে আমরা দেব। এটা এখন বেসিক ভাবে শিখলেন, আস্তে আস্তে আমরা ফাইনালে যখন যাবো তখন দেখবেন যে এমনিতে অনেক সুন্দর হয়ে যাচ্ছে। এবার এইটা যদি আমরা কাজ করি বা শেষের দিকে যাই, দেখবেন যে অনেক সুন্দর হয়ে গেছে। এখন শেষের দিকে আমরা যাব না, আমরা কি করছি, জাস্ট আমাদের ফরম্যাটটা রেডি করছি, বাকি অংশ আমরা পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে শিখবো।
তাহলে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত। একটু প্র্যাকটিস করবেন, তাহলে আমি বুঝতে পারবো কার লেভেল কোথায়, কার কতটুকু ট্রিটমেন্ট দিতে হবে, কার কতটুকু রিপোর্ট দিতে হবে, সেটা আমি বুঝতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ক্লাস আমাদের সাথে যুক্ত থাকার জন্য।